আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা Business Statistics বইয়ের চ্যাপ্টার 1 এর উপর 11 নম্বর ক্লাস নিয়ে আসলাম। এই চ্যাপ্টারের ধারাবাহিকভাবে আমরা সবগুলো ক্লাসই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি 10 নম্বর চ্যাপ্টার পর্যন্ত তোমরা অনেক কিছু এই ব্যাপারে জানতে পেরেছো। তো আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করব, যদিও এই জিনিসটা আমরা আগেও আলাপ করেছি। তো আশা করি আজকের ক্লাসটাও তোমাদের অনেক উপকারে আসবে। তো খুব সহজেই এবং খুব শর্টকাটে আমি ক্লাসটা শেষ করব। তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তো এই ব্যাপারগুলো তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবা। তো প্রথমেই চলো আমরা আজকে যে ম্যাথটা সমাধান করব সেই ম্যাথটা দেখে আসি। তোমরা স্ক্রিনে একটি Math দেখতে পাচ্ছ। এখানে কি বলা আছে আমরা প্রথমে প্রশ্নটা দেখি। The daily wages of 40 worker are given below. আমাদের এখানে 40 জন ওয়ার্কারের ওয়েজেস দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 88 থেকে শুরু করে এখানে অনেকগুলো ওয়েজেসের ফিগার দেওয়া আছে। রিকোয়ারমেন্টে বলছে prepare a relative frequency distribution. আমাদের বলছে একটা রিলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করতে by suitable class interval, suitable class interval নিয়ে। তারপর আমাদের বলছে draw an ogive on the above frequency distribution and estimate the range of central 10% wages. তোমাদের এই ম্যাথগুলো আমরা সেন্ট্রাল 10%, সেন্ট্রাল 50%, সেন্ট্রাল 50% অনেকগুলো আলোচনা করেছি। তো ওজিব থেকে সেন্ট্রাল 10% ওয়েজেসের যে রেঞ্জ বের করা সেটা আজকে মূলত আমরা এখান থেকে শিখবো। যেহেতু এখানে আমাদের রিলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বের করতে বলছে এবং সুইটেবল ক্লাস ইন্টারভেল নিয়ে, তাহলে আমরা প্রথমে এখানে আমাদের ফ্রিকোয়েন্সি টেবলটা তৈরি করব, ঠিক আছে? তো ফ্রিকোয়েন্সি টেবল তো তোমরা সবাই জানো, কারণ আমরা আগের ক্লাসগুলোতে সেগুলো তোমাদের দেখাইছি। তো তোমরা যারা এখনো আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি, এই ক্লাসটা নতুন দেখতেছো, তারা অবশ্যই সিরিয়ালে আমাদের 1 থেকে 10 পর্যন্ত ক্লাসগুলো দেখবা। তাহলে এই চ্যাপ্টার থেকে 14 মার্চ তোমরা কমন পেয়ে যাবা পরীক্ষার হলেই। এই চ্যাপ্টার থেকে পার্ট সিতে এবং পার্ট বিতে দুটি Math আসতে সাধারণত দেখা যায়। তো আশা করি তোমরা এই ক্লাসগুলো যদি কমপ্লিট করো তাহলে তোমাদের এই চ্যাপ্টারে যে কোনো Math তোমরা সলভ করতে পারবা এবং 14 মার্চের মতো তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। আর আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের অনলাইন কোর্সে যদি তোমরা যুক্ত হতে যাও, স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে তোমরা খুব সহজেই আমাদের সাথে আমাদের ক্লাসগুলো এনরোল করতে পারো। আমরা এইভাবে স্লাইড শোর মাধ্যমে খুব সহজেই এবং খুব স্পষ্ট সহকারে দ্রুততার সহিত তোমাদের এই সম্পূর্ণ কোর্সের ক্লাস রেডি করেছি। তো তোমরা সেই ক্লাসগুলো নিয়ে খুব সহজেই তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবা। এখন চলো আমরা প্রথমে কি করব, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের জন্য সুইটেবল ক্লাস ইন্টারভ্যালটা বের করব, তারপর আমরা ওজিভ আঁকবো। তাহলে এখন সুইটেবল ক্লাস ইন্টারভ্যাল নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে রেঞ্জ বের করতে হবে। তো আমরা প্রথমে ক্লাস ইন্টারভ্যালটা নির্ণয় করি, প্রথমে আমরা হাইয়েস্ট ভ্যালুটা বের করি। এখানে আমরা দেখতে পাচ্ছি হাইয়েস্ট ভ্যালু হচ্ছে এখানে 203 আছে, আমরা বের করে নিয়েছিলাম 210। এই যে এখানে হাইয়েস্ট ভ্যালু 210। আর সবচেয়ে লোয়েস্ট ভ্যালু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে 87, 92, 68, 68-র নিচে আর কোনো ফিগার দেখা যাচ্ছে না। তাহলে এখানে লোয়েস্ট ভ্যালু হচ্ছে 68। তাহলে হাইয়েস্ট ভ্যালু 210 আর লোয়েস্ট ভ্যালু কত, 68 সর্বনিম্ন। তাহলে আমাদের এখানে ক্লাস ইন্টারভ্যালের সূত্র হচ্ছে range divide by 1 plus 3.322 plus log n। এখানে লগের মান হচ্ছে, এন এর মান হচ্ছে 40, যেহেতু আমাদের 40টা ইনফরমেশন দেওয়া আছে।
তো রেঞ্জ মানে হচ্ছে হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালুটা বাদ দিব, তাহলে আমরা রেঞ্জটা পেয়ে যাব। আর এখানে লগের মান আমরা এন এর মান 40 বসাই দিব। বসানোর পর যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে ক্লাস ইন্টারভ্যাল আসছে 22.46। এটা ক্যালকুলেশন করলে লগ এনটা তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে সহজে বের করে নিতে পারবা। তাহলে 22.46 তো আর ক্লাস ইন্টারভ্যাল ইউজ করা যায় না, তাই না? তাহলে আমাদেরকে হয়তো বা 20 বা 25 নিতে হবে। তো আমরা এখানে ক্লাস ইন্টারভ্যালটাকে 20 ধরে নিব। তাহলে আমরা লিখব for easy to calculate we take class interval 20। এই 20 ক্লাস ইন্টারভ্যাল নিয়ে এমনভাবে শুরু করতে হবে, আমরা 60 থেকে শুরু করব, 210-এর উপরে গিয়ে শেষ করব। তো এখানে আমরা একটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবল করে নিয়েছি। এই যে 60 থেকে 80, 80 থেকে 100, 100 থেকে 120, এইভাবে 120 থেকে 140 গিয়ে আমরা 200 থেকে 220 পর্যন্ত, যেহেতু আমাদের হাইয়েস্ট ভ্যালুটা 210, সেজন্য 220, যাতে 210 কাভার করে ওই পর্যন্ত আমরা গিয়েছি। তাহলে এটা কিভাবে করতে হয় এগুলো আমরা ক্লাস 1 2-তে জিজ্ঞেস তোমাদের দেখাইছি। যেহেতু আমাদের অনেক টাইম লাগবে এটা দেখানোর জন্য, তাই আমরা এটা আর দেখালাম না। তোমরা টালিটা এখানে দেখে নাও বা তোমরা নিজেরা একটু করে নিবা। আর যারা টালি পারো না তারা আমাদের প্রথম ক্লাসগুলো একটু দেখে নিবা, এগুলো সবগুলো ইউটিউবে দেওয়া আছে। এখানে আমাদের টালিতে দেখলাম আমরা এখানে ফ্রিকোয়েন্সি একটা, আর এখানে ফ্রিকোয়েন্সি বলছে 5 আর 4, টোটাল 9টা। এখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে 10টা, এখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে 6, এখানেও ফ্রিকোয়েন্সি 6, এখানে 2, এখানে 5, সরি এখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে 4টা, আর এখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে 2টা, টোটাল 40টা। এটা তোমরা নিজেরা করে নিবা। রিলেটিভ ফ্রিকোয়েন্সি যেহেতু আমাদের চাইছে, কি চাইছে? Relative frequency. Relative frequency হচ্ছে প্রত্যেকটা ফ্রিকোয়েন্সিকে এন এর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এন আছে কত? 40। তাহলে আমাদের 1 ভাগ 40, এটা আমরা 10 নম্বর ক্লাসে তোমাদের এই জিনিসগুলো ডিটেলস শিখেছিলাম। তারপর তোমরা যদি রিলেটিভ ফ্রিকোয়েন্সি সম্পর্কে জানতে চাও 10 নম্বর ক্লাসটা দেখতে পারো। এখানে আমাদের 9কে আমরা 40 দিয়ে ভাগ দিব, 10কে 40 দিয়ে ভাগ দিব, এভাবে আমরা রিলেটিভ ফ্রিকোয়েন্সি বের করব। রিলেটিভ ফ্রিকোয়েন্সির যোগফল হবে 1। যেহেতু আমাদের ওজিব বের করতে হবে, ওজিব থেকে সেন্ট্রাল 10% করতে হবে, তাহলে আমাদের এখানে যেটা করতে হবে, এখানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি যেটা দেওয়া আছে এটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা বের করতে হবে। কেন? ওজিবের জন্য মাস্ট বি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি করতে হয়। তাহলে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কিভাবে করব? এখানে ফ্রিকোয়েন্সি আছে 1, আমরা লিখলাম 1। একের সাথে যদি আমরা এখানে 9 যোগ করি তাহলে আসবে 10, এই যে 10 চলে আসছে। আবার 10-এর সাথে যদি এই 10 যোগ করি তাহলে আসবে 20, 20-এর সাথে যদি 6 যোগ করি তাহলে 26, 26-এর সাথে 6 যোগ করলে আমাদের আছে 32, 32-এর সাথে 2 যোগ করলে আছে 34, 34-এর সাথে যদি 4 যোগ করি তাহলে 38, 38-এর সাথে যদি 2 যোগ করি তাহলে 40। তাহলে আমরা এখানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটাও বের করে নিলাম। কেন? ওজিবের জন্য। এখন এই ওজিব একে আমরা কি করবো, এখান থেকে সেন্ট্রাল 10% ওয়েজেস বের করতে হবে। সেন্ট্রাল 10% ওয়েজেস কিভাবে বের করতে হয় আমরা আগের ক্লাসগুলোতে তোমাদেরকে একেবারে সচিত্র প্রতিবেদন দেখাইছিলাম, তাই না?
তা আশা করি তোমরা ক্লিয়ার। এখন আমাদের যেটা করতে হবে 50%, তো আমরা জানি সেন্ট্রালে কে আছে 50%, কারণ 100%-এর মধ্যে সেন্ট্রাল কত 50%। তাহলে আমাদের যেহেতু এখানে 10% রাখতে হবে, তাহলে 50%-এর চেয়ে অর্ধেক বেশি মানে 5% বেশি, আর 50%-এর চেয়ে 5% কম। তাহলে এখানে আমাদের বের করতে হবে 55 আর 45। 50-এর চেয়ে 5 যদি বেশি চাই তাহলে 55, আর 5 যদি কমে যায় তাহলে 45। তাহলে এখন আমাদের এই সেন্ট্রাল 50%-এর যদি আমাদের ওজিপ আঁকতে হয় তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা প্রথমে আমাদের করতে হবে central 10% wages have to determine P45 R P55। কীভাবে পার্সেন্টাইল আর তোমাদের নির্ণয় করতে হয় সেটা তো তোমরা জানো। তাহলে আমরা এখানে 45 আর 55-র মানটা বের করব। তাহলে আমরা প্রথমে এখানে বের করে নেই P45 সমান সমান the size of 45 n by 100 সমান 18th item, R P55 সমান সমান হচ্ছে 55 n by 100 সমান সমান 22 আইটেম। তোমরা যদি এই P44 আর P55 এর সম্পর্কে জানতে চাও তাহলে আমাদের পার্সেন্টাইলের যে ক্লাস আমাদের সেন্ট্রাল টেন্ডেন্সিতে বা সেকেন্ড চ্যাপ্টারে সেটা তোমাদের ভালো করে শিখতে হবে। এখন তোমরা এখানে বুঝতে মনে রাখবা, তোমাদের যদি অজিব থেকে কখনো এরকম 10% বলে যে সেন্ট্রাল 10%, তাহলে 50 থেকে 10% যোগ করবা সামনে, আবার 50 থেকে 5% সামনে যাবা, 50 থেকে 5% পিছিয়ে যাবা। তাহলে 50 থেকে 5% যদি সামনে যায় তাহলে 55%, আর 5% যদি নিচে যায় তাহলে আমাদের কত থাকে 45%। যদি সেন্ট্রাল 20% বলতো তাহলে আমাদের সেন্ট্রাল 20%-এর অর্ধেক কত 10, তাহলে 50 থেকে যদি 10 যোগ করি আমরা তাহলে 60, আর 10 বিয়োগ করলে হয় 40, তার মানে আমাদের P40 আর P60 বের করতাম। যদি আমাদের সেন্ট্রাল 30% বলে তাহলে 30-এর অর্ধেক কত 15, 50 থেকে 15 সামনে যাবা, 50 থেকে 15 পিছিয়ে যাবা। এভাবেই তোমরা সেন্ট্রাল যতই বলুক না কেন ওজিব থেকে বের করতে পারবা। তো যাই হোক, আমরা P45 আর P55টা আমরা বের করে নিব। বের করে নিয়ে এবার আমরা ওজিবে চলে যাই। ওজিবটা আমরা কিভাবে আঁকবো একটু দেখি। আমাদের ক্লাসটা কত ছিল প্রথমে আমরা একটু খেয়াল করে আসি। আমাদের ক্লাস ছিল 60 থেকে শুরু করে 220 পর্যন্ত, আর আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি লাগবে কত 1 থেকে 40 পর্যন্ত লাগবে, তাই না? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি থেকে ওজিব আঁকা হয়। তো আমরা এখানে তোমাদের ক্লাসটা এখানে পাশে রাখলাম যাতে আমাদের বুঝতে পারি। তো প্রথমে আমরা এখানে ও এক্স এক্সিসটা এঁকে নিব, নিচে একটা রেখা আঁকবো, এটা হচ্ছে ও এক্স এক্সিস, আর উপরে যেটা আঁকবো আমরা সেটা হচ্ছে ও ওয়াই এক্সিস। তো ও এক্স এক্সিসে আমরা এখানে কি আঁকবো, আমাদের এখানে ক্লাসগুলোকে দিব। এই যে ক্লাস দেখতে পাচ্ছ, ক্লাসগুলোকে 60 থেকে 80 পর্যন্ত আমরা এখানে ক্লাসগুলো লিখবো। এই যে 60, 80, 100, 120, 140, 160, 180, 200, 220 পর্যন্ত নিলাম। আর ও এক্স এক্সিসে আমরা সিএফটাকে নিব। তো সিএফটা আমরা এখানে ডিস্ট্রিবিউশনের সুবিধাতে পাস করে নিচ্ছি, 5, 10, 15, 20, 25, 30, 40। যেহেতু আমাদের গ্রাফটা একটু ছোট, একেবারে পুরোটাই আমরা নিয়ে নিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরো দেখো যে 60 থেকে 80, এখানে টোটাল এই যে পাঁচটা গড়ের মান, পাঁচটা স্কোয়ারের মান হচ্ছে 20, তাহলে প্রতি স্কোয়ারের মান কত? প্রতি স্কোয়ারের মান হচ্ছে 4। আর এদিকে পাঁচটা স্কোয়ারের মান হচ্ছে 5, তার মানে প্রতি স্কোয়ারের মান হচ্ছে 1। তাহলে আমরা এখানে লিখব ও এক্স এক্সিসে একটা স্কোয়ার মানে হচ্ছে 4 ইউনিট, আর এখানে ও ওয়াইতে একটা স্কোয়ার হচ্ছে 1 ইউনিট। এটা আমরা লিখে নিব, তাহলে আমাদের ক্যালকুলেশন সুবিধা হবে। এবার আমরা এখানে প্রথমে কি আঁকবো, সিএফটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিতে আমরা প্রথমে মার্কিং করে নেব। তো প্রথম কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হচ্ছে 1। একটা আমাদের যে ওজিব সেটা আমরা লেস দেন ওজিবের মাধ্যমে আঁকবো, সেটা কিন্তু আমরা এই যে আউটার ক্লাস লিমিটের মধ্যে, বাইরের আপার ক্লাস লিমিটের মধ্যে আমরা লিখবো। তাহলে এই যে 80-র গড়ে আমরা প্রথমে 24 দিব, সরি 1 দিব। তাহলে 80-র গড়ে 1 কোথায়? এই যে 80-র গড়ে 1 গড়ের উপরে হচ্ছে এখানে 1, যেহেতু এখানে 5, তাহলে 1 2 3 4 5, এখানে প্রথম গড়টাই হচ্ছে 5। তাহলে এখানে আমরা প্রথমে মার্কিং করব এই যে 5। তারপরে আমরা এই যে 100-র উপরে পরের গড়টায় যাব, পরের গড়টায় একবার কত আমরা 10, 10টা কোথায়? 10টাতে এই যে পয়েন্টে দেওয়া আছে দেখো 10, এই যে এখানে 10 আমরা রাখতে পারি, এই যে 10। তারপর আছে 20, 20টা আমরা কোথায়? এই যে 20-এর পয়েন্ট এখানে আমরা 20 আঁকবো 120-এর উপরে। তারপর 26 পরের লাইনে 25-এর এক গড় উপরে এই যে এখানে 26টা আঁকবো আমরা। তারপর আমরা আঁকবো 32, 30-এর 2 গড় উপরে। তারপর হচ্ছে 34, তারপর 34 হচ্ছে কি 35-এর এক গড় নিচে। এরপর আমরা আঁকবো কত, পয়েন্ট করব 40, 40টা হচ্ছে কোথায় একেবারে সরি 34-এর পর 38, 38টা হচ্ছে 40-এর 2 গড় উপরে 2 গড় নিচে। এরপর আমরা আঁকবো 40। এরপর এই রেখাগুলোকে আমরা কি করে দিব, যোগ করে দিব। এটাই হচ্ছে লেস দেন ওজিব। এভাবে তোমরা খুব ফাইন্ড আউট করে মানগুলো বসাই দিবে এখানে, ঠিক আছে? আশা করি এটা তোমরা বুঝতে পারতেছো। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইখান থেকে এই ওজিবটা আমরা এঁকে ফেললাম, এই ওজিব থেকে মূলত আমাদের সেন্ট্রাল 10% এর রেখাগুলো এঁকে এখান থেকে আমরা মানটা বের করে নিব। সেন্ট্রাল 10%-এর ওয়েজেস কত, ওয়েজেস রেঞ্জ কত সেটা আমরা বের করে নিব। তো কিভাবে বের করবো চলো দেখে আসি। এই যে আমরা সেন্ট্রাল 10%-এর সাইজটা তো বের করছি তাই না, 45 আর কত হবে 55, এটা একটু আগে আমি তোমাদের আলোচনা করেছিলাম। তো সেন্ট্রাল 10%-এর প্রথম 45-এর মান হচ্ছে কত, 18তম আইটেম। 45-এ আছে 18তম আইটেম, 55-তে আছে 22তম আইটেম। প্রথমে আমি 18তম আইটেম থেকে রেখা আঁকবো। 18তম আইটেম কোথায় দেখো, এখানে এই যে ফ্রিকোয়েন্সি যেটা দেওয়া আছে এখানে দেখবা 5 10, 10-এর পরে 15, 15 থেকে এই যে এক গড় 16, 17, তারপর আরেক গড় উপরে উঠলে 18। এখান থেকে আমরা একটা রেখা টান দিব এইভাবে, এই যে এখান থেকে সোজা একটা রেখা যাবে এইভাবে গিয়ে এখানে যখন এই যে আমাদের রজিব রেখা টাচ করবে তখন এটা আমরা নিচের দিকে নামাই নিব। তাহলে চলো আমরা প্রথমে এখানে একটা 18-তে 20-এর 2 গড় নিচে একটা রেখা আঁকি। এখান থেকে দেখো একটা রেখা এখানে সংযুক্ত হয়েছে। এই যে রেখা এটার মান কত হয়েছে দেখো, এই যে 20 থেকে এক গড় কম, তাহলে আমরা জানি নিচে সবগুলোর মান গড় কত 4 করে, তাহলে 20 থেকে যদি এক গড় কম হয় তাহলে এই মানটা হচ্ছে 116, এই মানটা কত হবে 116, তাহলে আমাদের ফি 45 হচ্ছে 116।
এভাবে তোমাদের মানটা বের করে নিয়ে আসবা। এরপর যখন আমরা 22তম আইটেমে আবার রেখা টাকবো, তাহলে 22তম আইটেম কত? এই যে 20-এর 2 গড় উপরে, 20-এর 2 গড় উপরে। এখান থেকে যখন আমরা রেখাটা আঁকবো, দেখো এটা যেখানে টাচ করছে, এই যে রেখাটা গিয়ে এই অজীব রেখা যেখানে টাচ করছে সেখান থেকে নিচে নামাই দিচ্ছি আমরা। তাহলে এইখানে দেখতে পাচ্ছি আমরা এই যে দেখো 20-এর যে মানটা আছে, 20-এর মান থেকে এক গড় আরেক গড়ের হাফ, তার মানে এক গড় হচ্ছে 24, 4 যোগ করতে হবে, তাহলে কত 24, আর এখানে হাফ যদি নেই 2, ঠিক আছে, 2 নিলে কত 26, তাহলে এখানে মানটা পড়বে কত 26, 126। তাহলে এখানে 55-এর মান হচ্ছে 126। তাহলে এখন রেঞ্জটা কত? রেঞ্জ হচ্ছে এই যে 126 থেকে 116 বাদ দিলে যে মানটা থাকবে এটাই হচ্ছে সেন্ট্রাল 10% ওয়েজেসের রেঞ্জ। এইটুক করে দিলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।